আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি মিঠাপুকুর উপজেলার আমাদের মোহাম্মদ মেহেদী হাসান রিপন ভাইয়ের ফিল্ডে। তো এই যে বাগানটি 30 শতকের একটি বাগান দেখা যাচ্ছে, পুরোটাই আম গাছ। এখানে প্রায় 200-র অধিক গাছ আছে। এই গাছগুলোর প্রতিটির যে গার্থ বা ঘের আছে, আমরা যদি সেটাকে 10 সেন্টিমিটারে নেই কিংবা 137 সেন্টিমিটারে নেই, তাহলে 1 থেকে 3 অর্থাৎ 0 থেকে 3 বছরের যে গাছের কাঠামো হওয়ার দরকার, সবগুলো গুণাগুণ কিন্তু এই গাছগুলোর মধ্যে বিদ্যমান। এবং এই বাগানটি কিন্তু ইলিজিবল হয়নি, অথচ এই বাগানটি ইলিজিবল হওয়ার মতো একটা বাগান ছিল। তো আমরা একটু এদিকে আসবো এবং বাগানের গাছগুলোকে আমরা একটু লক্ষ্য করব। আপনি একটু নিচের দিকে ধরবেন এই গাছটির, অর্থাৎ ঠিক আছে কিনা একটু দেখার জন্য যে এত সুন্দর বাগানটি ইলিজিবল কেন হলো না। এই যে এই 10 সেন্টিমিটারে এখানে আমরা সর্বোচ্চ বেধ পাবো। আমরা এখানে যদি ঘের নেই, এই 10 সেন্টিমিটারে যে ঘেরটা হবে সর্বোচ্চ যেটা, সেটা কিন্তু 0 থেকে 3-এর মধ্যে যেটা থাকার দরকার সেটাই আছে। এবং আমরা যদি 137 সেন্টিমিটারে নেই, তো এখানেও যে ঘেরটা হওয়ার কথা বা হওয়া দরকার সেটিও কিন্তু ঠিক আছে, অথচ এই বাগানটি কিন্তু ইলিজিবল হয়নি। এরপর আমরা অন্য একটি বাগানের সঙ্গে এই নন ইলিজিবল বাগানটি কম্পেয়ার করব। তো আমরা ততক্ষণ পর্যন্ত ওই বাগানে না যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। আপনি মিউট করে রাখেন।